আসসালামু আলাইকুম। আমি আজকে একটা লিকুইড স্প্রে তৈরি করব। সেই স্প্রেটা দিয়ে আমি কিচেন রুম, ডাইনিং রুম পরিষ্কার করব। সেটি আপনাদের সাথে আজকে তুলে ধরব। এটা হচ্ছে গ্লাস অ্যান্ড হাউস হোল্ড cleaner. এটা শুধু এনেছিল আমাদের থাই গ্লাস পরিষ্কার করার জন্য। তো এটা প্রায় শেষ। এখন এটা কিছু আছে, এখন অল্প কিছু। এটার সাথে আমি একটা লাইজল ইউজ করছি, ঘর পরিষ্কার করার যে লাইজল। এই লাইজলটা খুবই ভালো একটা কার্যকরী লাইজল। এটা দিয়ে কিচেন রুমের ফ্লোর খুব ভালো পরিষ্কার হয়। অনেক দিনের ময়লা কিচেন রুম এবং কি সব রুমের ফ্লোরের টাইলস খুব ভালো পরিষ্কার হয়। আমি এটা দিয়ে ফ্লোর ক্লিন করে দেখেছি। এই লাইজলটা আমি ইউজ করব, লাইজল আর এর সাথে ইউজ করছি এটা হচ্ছে সিরকা। এই তিনটে উপাদান দিয়ে আমি সেই স্প্রেটা তৈরি করছি। এই স্প্রে দিয়ে আমি সব কিছু পরিষ্কার করব আজকে। তো আপনারা এই তিনটে উপাদান হ্যাঁ পেয়ে যাবেন ঘর মোছার জন্য। তো সবাই লাইজল ইউজ করে, যে কোনো লাইজল দিয়ে আপনারা এই লিকুইডটা তৈরি করতে পারবেন। তা আজকে আমি কিচেন রুমের সব কিছু পরিষ্কার করব। আসলে আমরা প্রতিদিন রান্নার পর শুধু একটা যে কোনো ভেজা তাওলে দিয়ে আমরা পুরোটা গ্যাসের চুলা অথবা আশেপাশের যেই সাইডগুলো ময়লা হয় সেগুলো মুছে থাকি। আমরা কিন্তু প্রতিদিন একেবারে প্রপারলিভাবে ক্লিন করতে পারি না, সম্ভব হয় না। প্রায় সময় তাড়াহুড়া থাকে, তাই শুধু নর্মাল ভিজা তাওয়ালে দিয়ে মুছে থাকি। তা আজকে ভাবলাম এই লিকুইড ক্লিনারটা তৈরি করে সেটা দিয়ে ভালোভাবে পরিষ্কার করি। তা আজকে এটা পুরো আমি তৈরি করলাম। এই যে দেখুন, এখানে কতটা গাঢ়ভাবে লেগে আছে। তেলের ফোঁটা পড়তে পড়তে যে দাগটা পড়ে, আমরা তো শুধু সাধারণভাবে মুছে যাই, মুছি প্রতিদিন, এতটা পরিষ্কার হয় না। এইগুলো কিন্তু আমি যখন এই লিকুইড স্প্রেটা তৈরি করতে পারতাম না, তখন আমি লিকুইড ভিমটা দিয়ে পরিষ্কার করতাম এই কিচেন রুমের সব কিছু। লিকুইড ভিমটা কাজ করে, কিন্তু তারপর নেট বা কোনো জালি দিয়ে কিন্তু খুব ভালো ঘষা মাজা করতে হয়। ঘষা মাজার কারণে তো বোঝেনি আপনারা কি হতে পারে। ঘষা মাজা করলে আমাদের যে কোনো জিনিসে দাগ পড়ে যায়, নষ্ট হয়ে যায়। তো এখানে আমার এই চুলা, গ্যাসের চুলার কিন্তু অনেক রং উঠে গিয়েছে। এর আগে আমি কিন্তু ঘষা মাজা করেই গ্যাসের চুলার রং, তেল কাজটা বা যেই দাগগুলো পড়ে সেগুলো পরিষ্কার করে থাকি। তা আজকে তো আমি এইভাবে নর্মালভাবে পরিষ্কার করব না, ক্লিন করেছি। এটা দিয়ে ভালোভাবে পরিষ্কার একটা জালি দিয়ে আমি ভালোভাবে একটু পুরোটা মেজে নিয়েছি। তারপর আমি শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছি। শুকনো ন্যাকড়া দিয়ে মোছার পর আমি কিন্তু এখনও পানি দিয়ে কোনো মোছামাছি করিনি। পানি ইউজ করলেও পারেন আপনারা, যে ন্যাকড়াটা ভিজিয়ে পানি দিয়ে ইউজ করলেও পারেন, আর না হয়তো এভাবেও ইউজ করলে পারেন। স্প্রে করে মনে যদি করেন যে বেশি ঘষা মাজার প্রয়োজন নেই, তাহলে স্প্রে করে আপনারা শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নেবেন সম্পূর্ণটা। হ্যাঁ, তো আমি আজকে কিচেন রুমের এগুলো পরিষ্কার করলাম। অনেক সময় লেগেছে আসলে আমাদের ঘরের। আসলে মোবাইলে যতটা দ্রুত দেখাচ্ছে যে কাজ হয়ে যাচ্ছে, ততটা দ্রুত তো আর করা যায় না, করতে অনেকটাই সময় লেগে যায়। তো অনেক ভাইয়ারা বলে থাকে, আমরা কি করি সারাদিন, শুধু রান্না বান্না, এই রান্না বান্নায় কি সারাদিন চলে যায়? আসলে পরেও যে অনেক কাজ থাকে ঘরে, সেটা তো আর বললে বোঝানো যায় না, বললে শেষ করা যায় না। সেটা যদি ঘরে থাইকা নিজে কইরা ছেলেরা দেখতো, তাহলে হয়তো বুঝতো আসলে এরা শুধু রান্না বান্না করলে তো আর হয় না, এরপরও আরও অনেক কাজ থাকে। যাই হোক, সেটা সবাই বোঝে না, যারা করে তারা হয়তো বোঝে, অনেক পুরুষরা করতে হয় নিজেরা, তারা বোঝে। অনেক ভাই পুরুষরা হোক আর অনেক আপুরা হোক, রান্না বান্নাই শুধু করে আর পরিষ্কারটা আসলে তত একটা বোঝে না বা করে না। তো যারা পরিষ্কার করে তো করেই। আমার কাছে ভালো লাগে না ঘর নোংরা থাকলে, আমার যেন মাথা ভার হয়ে থাকে, আমার কিছু ভালো লাগে না। আমি আগে ঘর পরিষ্কার করতে হয়, তারপর আমার অন্য কিছু। এই স্প্রেটা দিয়ে আজকে আমি অনেক কিছুই খুব সহজে পরিষ্কার করে নিচ্ছি। এটা হচ্ছে কিচেন রুমের দরজা। তো দরজাটাও কিন্তু আমি কোনো ঘষা মাজা করতে হচ্ছে না, শুধু স্প্রে করেছি। অনেক সহজেই এই ছিটকিনি যেটা, সেটাতেও কিন্তু অনেক মরিচার মতো দাগ পড়েছে, খুব সহজে কিন্তু উঠে গিয়েছে স্প্রেটা দেওয়ার কারণে। তো আসলে কিচেন রুম বলেন আর যে কোনো কাজের অনেক টেকনিক্যাল থাকে, সেটা হয়তো আমরা সবাই সবটা জানি না। যেমন আমি এক সময় জানতাম না কি দিয়ে আমি কিচেন রুমে সব কিছু পরিষ্কার করবো, সেটা বুঝতাম না। তো এখন যখন বুঝলাম, এখন তো করতে খুব সহজ হচ্ছে। এরকম সবাই তো আর সবটা জানে না। এই বেসিনগুলা পরিষ্কার কিন্তু প্রতিদিনই করতে হয় প্রায়, আলগা ধুলাবালি পড়ে থাকে, এর জন্য এগুলো পরিষ্কার করতে হয়। এগুলো তো প্রায় সময় শুধু নর্মাল পানি দিয়ে পরিষ্কার করি, অথবা আগে পিস্তল দিয়ে করতাম। তো এখন এই স্প্রেটা দিয়ে করতে কিন্তু খুব সহজে হয় আর পরিষ্কারও খুব দ্রুত হয়ে যায়।
তো এই বেসিংয়ের সাইডগুলো বা মাঝখানে আবার ট্যাপগুলো কিন্তু অনেক ময়লা হয়ে থাকে, এগুলো কয়েকদিন পর পরে ভালো করে ক্লিন না করলে কেমন যে হয়ে যায়। আসলে ঘর ঘর থাকলে সারাদিন ঘরের কাজ করে শেষ করা যায় না। এই যে বেসিং, এটা হচ্ছে কিচেন রুমের বেসিং এর নিচটা, নিচে কিন্তু এই জায়গাটা একটু চিপা টাইপের, এখানে পরিষ্কার করতে একটু কষ্ট হয়ে যায়। এখানে অন্ধকারও থাকে, ভালো করে দেখা যায় না। তো এগুলো তো সব প্রায় নর্মাল পানি দিয়ে শুধু পরিষ্কার করি। এই যে কালো দাগগুলো, এগুলো তো এরকম ভাবে উঠানো হয় না। তো কিছুদিন পর পর এগুলো আমি টিক্সল দিয়ে তারপর নেট দিয়ে ভালোভাবে ঘষা মাজা করে এগুলো তুলতাম। তো এখন আজকে স্প্রেটা দিয়ে দেখি কেমন হয়, তাই করলাম। আসলে নিচে টিক্সলটা দিলেই ভালো হতো, দিইনি, কারণ টাইলসের ফাঁকে ফাঁকে কিন্তু অনেক ধরনের পোকামাকড় থাকে, সেগুলো মারা যায় টিক্সলটা দিলে। লাইজল দিলে তো আর মারা যায় না। লাইজল দিলে হয়তো পরিষ্কার হয়, একদম ভালোভাবে পরিষ্কার হয় ঠিক আছে, কিন্তু পোকামাকড়গুলো মারা যায় না। টিক্সল যদি আমরা বাথরুমের ফ্লোর, বিশেষ করে টিক্সলটা বাথরুমের ফ্লোরে ইউজ করতে ভালো। এই যে ট্যাপে যদি আমরা টিক্সলটা ব্যবহার করি তাহলে কিন্তু ট্যাপগুলো কালো হয়ে যায়। তো টিক্সলটা কিচেন এই বাথরুমের ফ্লোরে ইউজ করলে ফ্লোরের বিভিন্ন পোকামাকড় থাকে ভিতরে, টাইলসের ফাঁকে ফাঁকে সে পোকামাকড়গুলো মারা যায়। তো আজকে আমি যেগুলো পরিষ্কার করতেছি, মানে শুধু স্প্রেটা দেওয়ার কিছুক্ষণ পর এসে ভালোভাবে একটু হালকা আলতো হাতে একটু পরিষ্কার করি, তারপর শুকনা কাপড় দিয়ে আমি মুছে নিই আর কি, তাহলেই হয়ে যাচ্ছে। ভিজা কাপড় দিয়েও মুছতে পারেন, তা আমি শুধু শুকনো কাপড় দিয়ে মুছে নিলাম, যার যেমন ইচ্ছে। এই যে বেসিংয়ের উপরও দেখেন, এই যে কালো দাগগুলো কিন্তু এর আগে টিক্সল ব্যবহার করার কারণে এরকম হয়েছিল। তো এই দাগগুলো তো আর যাচ্ছে না, এগুলো যাওয়া সম্ভব না মনে হয়। তো অনেক ক্ষতি হয়ে গেছে টিক্সল ব্যবহার করার কারণে, মানে নিজে না জানার কারণে কিন্তু অনেক ক্ষতি হয়ে গেছে। তা আসলে সব কিছু সবাই জানে না। প্রথম যেই কোনো কাজই করার আগে তো আমরা সবটা নিয়ে অভিজ্ঞতা নিয়ে আমরা আসলে কাজটা করি না, করতে করতে একটা অভিজ্ঞতা হয়। মানুষ লেখাপড়া করে ইঞ্জিনিয়ার ডাক্তার হয়, আর আমরা গৃহিণীরা কিন্তু ঘরের কাজ করতে করতে টুকিটাকি ইঞ্জিনিয়ার ডাক্তারি আমরা করতে জানি। কারণ অনেক কিছু দেখা যায়, এটা অনেক কিছু আমরা নতুন একটা পদ্ধতি অবলম্বন করি, সেটাকে ইঞ্জিনিয়ারিংও বলা যায়। আবার দেখা গেছে বাচ্চাদের কোনো অসুস্থতা অথবা হাঁস মুরগি পাললে হাঁস মুরগির কোনো অসুস্থতার কারণে আমরা এমন কিছু, অনেকেই অনেক ধরনের কিছু টিপস ব্যবহার করে, সবাই যে সবটা জানে না, অনেকেই অনেক ধরনের টিপস ব্যবহার করে।
যার কারণে কিন্তু মানে সুস্থতা হয়, হাঁস মুরগিও সুস্থ হয়, অথবা বাচ্চা কাচ্চাদেরও দেখা গেছে আমরা ওষুধ ছাড়া কিছু টুকটাক টিপসের মাধ্যমে আমরা সুস্থ করতে পারি। তো এর জন্য বলা যায় আমরা কিন্তু ছোটোখাটো ডাক্তারও হয়তো হয়ে যায় মেয়েরা, মানে গৃহিণীরা ছোটোখাটো একটা ডাক্তারও বটে, আবার ইঞ্জিনিয়ারও। তো আমাদের মতো ইঞ্জিনিয়ার আর ডাক্তাররা তো কোনো কারো প্রকাশ্যে আসে না, কারো আলোচনায় আসে না। আমাদের মতো ইঞ্জিনিয়ারদের বড় ডিগ্রির প্রয়োজন হয় না, কোথাও কোনো সার্টিফিকেট দেখাতে হয় না। আর আমরা এমন ইঞ্জিনিয়ার ডাক্তার যে আমাদের কোনো বেতন নাই, বোনাস নাই, প্রমোশন নাই, ছুটি নাই, কোনো ভাতা নাই, কোনো রিটায়ার্ড করা যায় না, রিটায়ার্ডের পেনশনে টাকা পাওয়া যায় না, এই আর কি। আমরা আসলে গৃহিণীরা কাজ করতে করতে আজকে কী বার আর কালকে কী বার সেটাই মনে থাকে না। থাকবো কি করে, আমাদের তো আর কোনো সপ্তাহ শেষে ছুটি নাই যে সপ্তাহ শেষে ছুটি তাই দিনটা গুনে রাখলাম, বৃহস্পতিবার কবে আসবে, বৃহস্পতিবারে কাজটা শেষে একটা লম্বা একটা ঘুম দিমো বা একটা মানে এই এক দুই দিন একটু ভালোভাবে দিনটা কাটামো, সেরকম তো কোনো ছুটি আমাদের নাই। প্রত্যেক চাকরিজীবীদের ঈদে ছুটি আছে, শুক্র শনি ছুটি আছে, আর আমরা বেচারা এমন চাকরি করি যেখানে বেতন বোনাস কোনো কিছুই নাই, প্রমোশন নাই, তারপর হচ্ছে কোনো ছুটিও নাই, বরঞ্চ ঈদ এলে আমাদের আরও কাজ বেড়ে যায়, মানে আমাদের ওভার টাইম বেড়ে যায়। তো ওভার টাইম যে বাড়ে তার জন্য তো আর বেতনটা বাড়ে না, বেতনে থাকে না আর বাড়বে কি, তাই না? এইভাবে আমরা গৃহিণীরা না বেতন ছাড়া সারা জীবন কাজ করতে হয় ঘরে। বেতন বলতে তো পাই আমরা, এই তো পেটে ভাতে খাই আর কি, পেটে ভাতে আর না কিভাবে যে বলে ভাত কাপড়ে, মানে খাই কাপড় পরি, যা প্রয়োজন টুকটাক তা আনে, টুকটাক কি সবে আনে, হ্যাঁ সবে এনে দেয়। তাই আমরা পেটে ভাতে আছি, আমাদের কোনো নির্দিষ্ট বেতন নাই।